কিরে, কি করতেছস?
স্টোরি দিচ্ছে কি কেন?
বন্ধু, স্টোরি দিলে কি হয়?
স্টোরি দিলে বন্ধুত্ব মজবুত হয়।
কিরে, কি হয়েছে তোর?
ওরা সবাই স্টোরি দিচ্ছে।
তো কি হয়েছে?
তোর আর আমার ছোটবেলা থেকে বন্ধুত্ব, তোর ফোন একটা, তোর গ্যালারিতে একটা আমার ছবি নাই, তুই কোনোদিন আমার একটা ডে this নাই।
আরে বন্ধু, ছবির পাশে দাঁড়ালেই শুধু বন্ধু হয় না, বিপদের সময় যে পাশে দাঁড়ায় সেই আসল বন্ধু।
কবে আসবে চোখে ঘুম, তুমি ফিরে পেতে চাও না কিছু, জেগে থেকে লাভ কি আর? আধারে অবহেলা অবলীলা। ধিক্কার দেয়ালে বন্দি, সান্ত্বনা নেই প্রার্থনায় আর।